নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ফুলকপির কচুরি করব, খুব সহজে তোমরাও করে নিতে পারবে। আর একসাথে আজকে তিনটে করেছি, তাহলে এই ফুলকপির কচুরিগুলো আমি কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে মাখার জন্য একটা পাত্র নিয়ে নিলাম। এবার এখানে প্রথমে আমি দেখো এক বাটি আটা নিয়েছি, এর সাথে এক বাটি ময়দা নিয়েছি। আজকে আমি আটা ময়দা দুটো মিশিয়ে করব। তোমরা ইচ্ছা করলে শুধু আটা দিয়েও করতে পারো বা শুধু ময়দা দিয়ে করতে পারো, মানে যেরকম পছন্দ, বা আজকে আমি যেভাবে করছি সেভাবেও তোমরা করে নিতে পারো। এবার এখানে দেখো স্বাদ অনুযায়ী লবণ নিলাম, হাফ চামচ কাঁচা জোয়ান নিলাম। অনেকে বলে ভাজা পুড়ে খেলে গ্যাস হয়ে যায়, অবশ্য একটু জোয়ান দেবে, দেখবে খুব ভালো লাগবে আর একটুও গ্যাস হবে না। যারা গ্যাসের ভয়ে খেতে চায় না তারাও কিন্তু ভালোবেসে খেয়ে নিতে পারবে। এর সাথে আমি সামান্য একটু কালো জিরা নিলাম, ইচ্ছা করলে তোমরা কালো জিরাটা স্কিপও করতে পারো। 2 চামচ সাদা তেল দিলাম, সাদা তেলের পরিবর্তে তোমরা ঘিও নিতে পারো, আজকে আমি ঘিটা স্কিপ করলাম। আর প্রথমে সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। সাধারণভাবে করছি, অনেক সময় শুধু ফুলকপি খেতে খেতে যখন মুখে অরুচি চলে আসে তখন তোমরা এইভাবে করে নিতে পারো। সকালে ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনে কিন্তু দারুণ লাগে, বা রাত্রে ডিনারের জন্য কিন্তু দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছে। আর এটা কিন্তু দেখো একদম পারফেক্ট ময়াম হয়েছে। ময়াম হয়েছে পারফেক্ট কি করে বুঝবে? এখানে দেখো আমি এক মুঠ আটা নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এভাবে মুঠ করে নিচ্ছি, দেখো এটা ভেঙে যাচ্ছে না কিন্তু, আবার এরকম ভাঙলে একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এরকম কিন্তু পারফেক্টভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেবো। এটা খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা না, নর্মালি আমাদের ঘরে যে জলটা থাকে সেই জলটা দিয়েই কিন্তু মেখে নিচ্ছি। এভাবে অল্প অল্প জল দিয়ে মাখলে কিন্তু মাখাটা একদম পারফেক্ট হবে। খুব বেশি নরম বা খুব বেশি কিন্তু শক্ত করব না, মিডিয়ামভাবে আমি মেখে নেব। বন্ধুরা এখানে আটাটা মাখা হয়েছে, দেখো খুব বেশি নরম বা খুব বেশি কিন্তু শক্ত করে নি, এরকম করেই মেখে নিতে হবে। এবার এই আটাটা আমি 10 মিনিট ঢাকা দিয়ে এক সাইডে রাখবো, তাহলে এটা কিন্তু আরও নরম হবে। আর এর মধ্যে এর পুরটা আমি রেডি করে নেব। এবার একটা ফুলকপি নিলাম, ফুলকপিটা প্রথমে মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এভাবে দেখো ফুলকপিটা ছাড়িয়ে নিতে হবে, মাঝখানের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আজকে আমি হাফ ফুলকপি নিলাম, তোমরা হাফ বা পুরোটাই নিতে পারো। যেহেতু আমার অল্প আটা আমি মেখেছি তাই এই জায়গায় হাফ নিয়েছি। দেখো ফুলকপিগুলো এইভাবে একটা একটা করে কেটে নিলাম। এখানে উষ্ণ গরম জল নিয়েছি, এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। লবণটা দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে যে ফুলকপিগুলো কেটেছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম। 5 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে এর মধ্যে যদি পোকামাকড় থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এই সময় ফুলকপির মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে ওষুধ ব্যবহার করা হয়। যখনই তোমরা ফুলকপির কোনো কিছু রান্না করবে এইভাবে ভিজিয়ে রাখবে, আর এর মধ্যে পোকামাকড় থাকলেও কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। 5 মিনিট পর আমি চলে আসলাম। এখান দেখো একটা থালা নিয়েছি, এবার এখান থেকে এই ফুলকপিগুলো আমি তুলে নিলাম।
এখন তোমরা ইচ্ছে করলে একবার ধুয়ে নিতে পারো। ফুলকপিগুলো আমি তুলে একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এখানে একটা গেটার নিয়েছি, এই গেটারের সাহায্যে ফুলকপির এই ফুলগুলো আমি গেট করে নেব, কারণ আমার মনে হচ্ছে এইভাবে বেশি সুবিধা হয়। আমি যেইভাবে করছি তোমরা এইভাবে করতে পারো, কিংবা তোমরা কিন্তু এইটা সেদ্ধ করেও করতে পারো, কিন্তু আমার মনে হয় সেদ্ধ থেকে এইভাবে বেশি সুবিধা হয়। তাই এইভাবে প্রথমে সব ফুলকপিগুলো গেট করে নেবো। দেখো গেট করলে একদম মিহি গেট হচ্ছে, তাই আলাদা করে কিন্তু আর রান্না করার প্রয়োজন নেই, খুব সহজে তোমরাও করে নিতে পারবে। এখানে সব ফুলকপিগুলো ভালো করে গেট করে নিয়েছে, দেখো একদম এইভাবেই কিন্তু মিহি করে গেট করে নিতে হবে। এবার এর মধ্যে আমি লবণ নিয়ে নিলাম, একটু পরিমাণে লবণটা বেশি নিয়েছি, কারণ এরপরে কিন্তু এর মধ্যে আর লবণ দেবো না, পুরো রান্নার লবণটা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে এইভাবে হাত দিয়ে একটু কষলিয়ে নেবো, এরকম করে কষলাতে কষলাতে দেখবে ফুলকপি থেকে কিন্তু একটু জল বেরোবে। 1 থেকে 2 মিনিট এইভাবে কষলিয়ে নেবো। আর এটা কষলাতে কষলাতে যেই জলটা বেরোবে সেই জলটা কিন্তু আমি ভালো করে নিগড়িয়ে নিতে হবে, কারণ এর মধ্যে জল থাকলে কিন্তু একটুও ভালো হবে না। দেখো এভাবে আমি 1 মিনিট কষলিয়ে নিচ্ছি। থালাটা এক সাইডে নিয়ে এখানে আমি একটা বাটি নিলাম। এবার কষলাতে কষলাতে এর থেকে কতটা জল বেরিয়েছে তোমরা শুধু দেখবে। এই দেখো, দেখেছো, লবণ দিয়ে হালকা একটু কষলিয়ে এইভাবেই নেবে, এর জলটা এইভাবে ফেলে দেবে, মুট করে যতটা পারবে এর জলটা ফেলে দেবে। জলটা ফেলে আমি এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এই জলটা থাকলে কিন্তু একটুও ভালো হতো না। আর এর মধ্যে আমি একবারে লবণ দিয়েছি, প্রথমেই বলেছি আমি কিন্তু আলাদা করে আর লবণ দেবো না। ফুলকপিগুলো এইভাবে আমি নিয়ে নেব। বন্ধুরা সব ফুলকপিগুলো নিয়ে নিয়েছে, আর দেখো এইটুকু ফুলকপির থেকে কতটা জল বেরিয়েছে। এবার এই থালাটা এক সাইডে রেখে দিলাম। এর মধ্যে আমি দুটো কুচনো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নিয়ে নেবে। এর সাথে আমি ধনে পাতা নিয়েছি, ইচ্ছে করলে তোমরা এই ধনে পাতাটা স্কিপ করতে পারো, কিন্তু একটু ধনে পাতা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। হাফ চামচ আদা গেট করে নিয়েছি, এখানে কিন্তু আদাটা বাটতে হবে না, এইভাবেই গেট করে নেবে। সামান্য একটু ভাজা মশলা গুঁড়ো নিলাম, জিরের গুঁড়ো দিলাম, একটু জোয়ান নিলাম। অবশ্যই একটু জোয়ান নেবে, জোয়ান নিলে কিন্তু একটুও গ্যাস হবে না, আর জোয়ানটা কিন্তু আমাদের হজমে অনেকটাই সাহায্য করে। সামান্য পরিমাণে গরম মশলা নিয়েছি, গরম মশলাটা কিন্তু খুব বেশি লাগবে না। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। এখানে সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ ছোলার ছাতু নিলাম। তোমাদের কাছে যদি ছোলার ছাতুটা না থাকে তাহলে তার পরিবর্তে তোমরা বেসনও নিয়ে নিতে পারো। আর এই জায়গায় কিন্তু 1 চামচই নিতে হবে, খুব বেশি নিলে কিন্তু হবে না, কারণ খুব বেশি নিলে কিন্তু ভালো লাগবে না। শুধু এর মাখাটা যাতে ঠিকঠাক হয় তার জন্য আমি এই ছোলার ছাতুটা নিয়েছি। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখো আমি যখন এরকম মুট করবো তাহলে দেখো ভেঙে যাচ্ছে না। এই অবস্থায় কিন্তু পুরটা এইভাবে তৈরি করে নিতে হবে। এদিকে আবার আটা মাখাটা নিয়ে আসলাম। এই দেখো আটাটা এইভাবে মেখে রাখলে কতটা নরম হয়। আর একবার আটাটা একটু মেখে নিতে হবে।
তোমরা যখনই রুটি বা পরোটা বা লুচি করবে, এইভাবে কিন্তু আটা বা ময়দাটা একটু মেখে 5 মিনিট রেখে দেবে, দেখবে অনেকটা নরম ও সফট হয়েছে। এবার এর থেকে আমি ডোটা তৈরি করে নেব। খুব বেশি মোটা বা খুব বেশি কিন্তু পাতলা করবো না, এরকম করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমার এইভাবে এক হাতে কাটতে সুবিধা হচ্ছে, তোমাদের যেরকম মানে এক হাতেও করতে পারো বা দুই হাতেও কিন্তু করে নিতে পারো। সব কয়টা লেচি আমি এইভাবে প্রথমে তৈরি করে নেব। বন্ধুরা, এখানে দেখো সব কটা লেচি তৈরি করে নিয়েছে। আর লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের করে নিতে হবে, কারণ ছোট ছোট লেচি করলে হবে না, যেরকম আমরা লুচি করি সেরকম করলে কিন্তু হবে না। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। এবার দেখো হাতের সাহায্যে এইভাবে আমি গোল করে নেব। তোমরা এবার এটা হাতের সাহায্যও করে নিতে পারো বা কিন্তু মানে বেলেও নিতে পারো। এরকম হাতের সাহায্যে আমি প্রথমে নৌকার মতো করে নিলাম। তোমাদের যেরকম সুবিধা হয়, আমি দুটো রকমভাবেই তোমাদের করে দেখাবো। প্রথমে এটা হাতের সাহায্যে দেখো এরকম নৌকোর মতো আমি করে নিলাম। এবার এই মাঝখানটা আমি এই পুরটা দিয়ে দিলাম, দিয়ে এখন এই মুখটা ভালো করে আটকিয়ে নিতে হবে। মুখটা এরকমভাবে আটকাতে হবে যাতে ভেতরে পুরটা কিন্তু একদম বাইরে না আসে। এবার গোল করে নিলাম। দেখো একটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা আমি হাতে দিয়ে করলাম, আর একটা তোমাদের আমি বেলে করে দেখাচ্ছি। বেলনির মধ্যে এই গোলাটা নিয়ে নিলাম। তোমরা একটুখানি এর মধ্যে ময়দাও দিতে পারো বা সাদা তেল দিয়েও কিন্তু করে নিতে পারো। আমি কিন্তু আজকের মধ্যে ময়দা দেবো না, সামান্য একটু সাদা তেল নিয়ে নিলাম। এবার এই তেলটা চারিপাশে এইভাবে লাগিয়ে নেব। তাদের যেইভাবে সুবিধা হয়, তেল বা ময়দা, আমার মনে হচ্ছে তেল দিয়ে বেলাটাই কিন্তু বেশি ভালো হবে। এবার এর থেকে বেশি কিন্তু আর বড় করতে হবে না, একই যেটা আমি হাতে করেছি আর এটা সেটা আমি বেলে করলাম, কিন্তু এত কিছুর থেকে আমার মনে হয় হাতে করলে একটু তাড়াতাড়ি হয়। এবার মুখটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আরও বলছি, মুখটা এরকমভাবে লাগাতে হবে যাতে খুলে না যায়। ভালো করে সিল করে দিলাম। এবার হাতের সাথে এইভাবে আমি গোল করে নেব। গোল হয়ে গেল। এইভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখো একইভাবে সবকটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি বেলে নেব। কীভাবে বেলবো দেখো, প্রথমে আমি তেল নিয়েছিলাম, তাই কিন্তু আমি আলাদা করে তেল নিলাম না। এইভাবে তোমরা হাত দিয়েও করে নিতে পারো বা এইভাবে বেলনি দিয়ে হালকা কিন্তু বেলে নিতে হবে। খুব বেশি পাতলা কিন্তু আমি করবো না, একটু মোটা মোটা করে করে নেবো, কারণ খুব বেশি পাতলা করলে কিন্তু এই পুরটা বেরিয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু আমি পাতলা করব না, এরকমই কিন্তু মোটা মোটা করে করে নিতে হবে। প্রথমে সব কয়টা আমি বেলে নিচ্ছি, কারণ সব কয়টা যদি প্রথমে বেলে নিই তাহলে কিন্তু আমার পরে ভাজতে সুবিধা হবে। পরে তোমরা ভাজতে ভাজতেও কিন্তু বেলে নিতে পারো। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। প্রথমে তেলটা মিডিয়াম গরম করে নেবো, খুব বেশি কিন্তু গরম করব না, কারণ খুব বেশি গরম করলে ভাজার সময় কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তাই তেলটা মিডিয়াম গরম করে নিতে হবে। বন্ধুরা তেলটা মিডিয়াম গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। একসাথে আমি দুটো দিয়েছি, একটাও ভাজতে পারো কিন্তু দুটো এইভাবেও ভাজতে পারো। এটা সরিয়ে আমি আর একটা নিয়ে নেব।
একদম মিডিয়াম আগুনে কিন্তু ভাজতে হবে। এই দেখো উপর নিচে আমি একটু তেল দিয়ে দিলাম, তাহলে উপর নিচে সমানভাবে হবে। আর মাঝে সাঝে এইভাবে ঘুরিয়ে নেব। এইভাবে দেখবে ভাজতে ভাজতে কিন্তু উপরে ভেসে উঠবে আর খুব সুন্দরভাবে ফুলবে। কচুরিগুলি দেখো, তিনটে কচুরি কি সুন্দর ফুলেছে আর ফুলে ডবল হয়েছে একদম বলের মতো। বন্ধুরা, এখানে দেখো কচুরিগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। যখন আমি তুলবো তখন দেখো আগুনটা কিন্তু একদম মিডিয়াম টু হাই করে দিয়েছি, তাহলে এর মধ্যে কিন্তু তেল থাকবে না। এইভাবে আমি তুলে নিলাম। বন্ধুরা, এখন আমি তিনটে করেছি, বাকিগুলো কিন্তু আমি রাত্রে করব। এবার কচুরিগুলো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। কি সুন্দর হয়েছে দেখো, কচুরিগুলো ফুলে কিন্তু একদম ডবল হয়েছে। খুব সহজে তোমরাও করে নিতে পারবে। আর খুব সাধারণভাবে এই কচুরিটা করেছে। এই কচুরিটা একবার করে যাকে খাবে সে কিন্তু বারবার বলবে এইভাবে করে দেওয়ার জন্য। এবার একটা কচুরি তোমাদের ভেঙে দেখাচ্ছে, দেখো ভিতরটা কতটা ফাঁপা হয়েছে, একদম গরম। দেখো ভেতরে পুরটা দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? ভেতরে একদম ফাঁপা হয়েছে। আর কতটা কচমচ শব্দ শুনেই তোমরা বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। আমার এই কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়। আপনার কাছে যদি কোনো রান্না থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এর পরের ভিডিওতে আমি সেই রান্নাটা শেয়ার করতে পারি, তার সাথে তোমায় অনেক ধন্যবাদ জানাতে পারি।